আসসালামু আলাইকুম। এখন আছি you international মার্কেটের সামনে। You international wholesale মার্কেটটাকে অনেকে ফুতিয়ান মার্কেটও বলে। ঠিক আমার পিছনেই, সন্ধ্যা এই জন্য হয়তো একটু ক্যামেরাটা ব্লার আসতেছে, একদম সন্ধ্যার আগে আগে আমি একটু দেখা এটা কত বড়। ওই পাশে দেখতে পাচ্ছেন যে আপনার ১ নম্বর ডিস্ট্রিক্ট, যেটা এটা ৫টা ডিস্ট্রিক্টে ভাগ করা, ১ নম্বর ডিস্ট্রিক্টের প্রথম গেট। তারপরে হচ্ছে সামনের দিকে আগালে ৮ কিলোমিটার একটানা মার্কেটটা, একটানা ৮ কিলোমিটার চলে গেছে। আপনার তিনতলা, কোথাও চারতলা, কোথাও পাঁচতলাও আছে, পাঁচতলা কম, তিনতলাটা বেশি। এবং এইখানে বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়। ১ লক্ষের উপরে এখানে দোকান আছে এবং এর মধ্যে 30,000-এর থেকে 40,000 আছে, যেগুলো হচ্ছে ডাইরেক্ট ফ্যাক্টরি আউটলেট, অর্থাৎ সরাসরি ফ্যাক্টরি থেকে মাল এনে এখানে বিক্রি করে। এখানে এখন অনেক বাংলাদেশি আসেন, এখন না অনেক আগে থেকেই আসেন, বিশেষ করে যারা নিউ মার্কেট আপনার চকে ব্যবসা করেন অনেকেই আসেন। এবং এইখানে যেই সমস্ত আইটেম পাওয়া যায় তার সব কিছু পাওয়া যায়, অর্থাৎ চায়নাতে যা আছে তার সব কিছু পাওয়া যায় না, কিন্তু আপনার যা পাওয়া যায় তার সব কিছু পাওয়া যায়। আর ঠিক এটার সামনে আরও বেশ কিছু মার্কেট গড়ে উঠছে, কিন্তু মূল মার্কেটটা হচ্ছে ঠিক আমার পিছনে ছিল। এবং এইখানে এইটাকে কেন্দ্র করে বিশাল একটা এরিয়া ডেভেলপ হয়েছে। আপনারা যদি চান সব ধরনের আপনার জুয়েলারি থেকে শুরু করে আপনার টয়েস এই মার্কেটটায় পেয়ে যাবেন। আর এটার আরেকটা বিষয়, কম পয়সায় কম কোয়ান্টিটির মাল পাওয়া যায়। ধন্যবাদ।